আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ভালো মানের প্লাস্টিক বডির 1200 VA computer UPS. এই ইউপিএসটা কারা কিনবেন একটু ধৈর্য সহকারে ভিডিও দেখলে আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমার সামনে বিভিন্ন কোম্পানির কম্পিউটার ইউপিএস দেখতে পাচ্ছেন। এখানে প্রোলিঙ্ক কোম্পানির আছে, পিসি পাওয়ার কোম্পানির, power pack, digital X, Apollo, এই ধরনের বেশ কিছু কোম্পানির এখানে 5টা মাল আছে। এই ধরনের মালগুলো কারা কিনবেন? এটা হলো 1200 VA, এটা 600 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। যাদের গেমিং পিসি আছে 650 VA UPS এ দ্বারা চলে না, লোড নেয় না, পাওয়ার সাপ্লাইটা হেভি থাকার কারণে 650 VA UPS load টানতে পারে না। সেসব ভাইরা একটু বেশি ব্যাকআপের জন্য এবং দীর্ঘদিন পারফরমেন্স পাওয়ার জন্য 1200 VA ইউপিএসগুলো নিয়ে থাকেন। যাদের পাওয়ার সাপ্লাই একটু ওয়াট বেশি, লং টাইম ব্যাকআপের দরকার এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্সের জন্য তারা এই 1200 VA UPS নেবেন। একদম সবচাইতে কম দামে আজকে দেওয়া হবে, একদম রেকর্ড দামে। প্রিয় দর্শক, যারা সিসি ক্যামেরা চালাতে চান, 8টা 10টা সিসি ক্যামেরা, অনু রাউটার, মোবাইল চার্জ, এই ধরনের কাজের জন্য 2-3 ঘন্টা ব্যাকআপের প্রয়োজন হয়, তারাও কিন্তু এই 1200 VA UPS plus B Tech কোম্পানির দুইটা ব্যাটারি লাগিয়ে নিতে পারেন। এখানে আমরা ups প্লাস ব্যাটারি আপনাদের একদম ইনস্টল করে দিব। এখানে 1200 VA UPS এর সাথে 12 ভোল্টের দুইটা ব্যাটারি প্রয়োজন হবে। দুইটা ব্যাটারি দ্বারা এটা চালাতে হয়, একটা ব্যাটারি দিয়ে স্টার্ট হবে না। অনেকে ফোন কল করে থাকেন, ভাই আমার কাছে 200 এম্পিয়ার ব্যাটারি আছে, সেটা একটা দিয়ে চলবে কিনা? আমি বলবো না, 200 এম্পিয়ার একটা ব্যাটারি দিয়ে চলবে না, কারণ এটা 24 ভোল্ট। আপনার ব্যাটারি যত বড়ই হোক না কেন সেটা 12 ভোল্টের ব্যাটারি, ওটা দ্বারা 24 ভোল্টের ইউপিএস চলবে না। এটা চালাতে হলে অবশ্যই দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে প্লাস মাইনাস নির্ধারণ করে তারপর ইউপিএস এর যে প্লাস মাইনাস তার আছে সেইখানে কানেক্ট করতে হবে, তারপরে স্টার্ট হবে, তাছাড়া হবে না। প্রিয় দর্শক, সিসি ক্যামেরা, অনু রাউটার, কম্পিউটার বা নেটের ওএলটি, মাইক্রোডিস্ক এগুলো চালানোর জন্য এই ইউপিএসগুলো খুবই ভালো।
কারণ এগুলার কোনো মিলি সেকেন্ডও বিরতি নেই। কারেন্ট চলে যাবার পর আপনাদের ডেস্কটপ কম্পিউটার, সিসি ক্যামেরা, অনু রাউটার এগুলো রিস্টার্ট হবে না, কোনো চিন্তা ভাবনা নেই। যদি একটি মোবাইল চার্জও করেন এটা দিয়ে, তবুও কিন্তু চলতে থাকবে, বন্ধ হবে না। আবার কিছু কিছু ইউপিএস আছে যেগুলো টাইম সেট আপ করা, 5 মিনিট 10 মিনিট পর বন্ধ হয়ে যায়। আমরা কিন্তু সেই ইউপিএসগুলো বিক্রি করি না বা আপনাদের হাতে উঠাইয়া দেই না। আমাদের কাছে যে ইউপিএসগুলো সবগুলোই টাইম সেট আপ ছাড়া, একদম নির্দিষ্ট সময় বন্ধ হওয়া থেকে বিরত থাকবে, বন্ধ হবে না। ব্যাটারির চার্জ যতক্ষণ আছে ততক্ষণই চলবে। প্রিয় দর্শক, যাদের লোড কম তারা তো 650 VA UPS দিয়ে চালাবেন, ওটার মূল্য 700 টাকা এবং ব্যাটারি 1300 টাকা। ছোট 650 VA UPS 700 টাকা প্লাস 7.5 এম্পিয়ার ব্যাটারি, এটা হলো 1300 টাকা, তাহলে টোটাল 2000 টাকা। 650 VA UPS battery সহ 2000 টাকা। আর এখানে 1200 VA যে ইউপিএসটি আছে, দুইটা ব্যাটারি, এটাই দুইটা ব্যাটারি থাকবে, একদম সুন্দরভাবে ভেতরে সেট আপ করে চেক করে 100% ওকে থাকবে। এই মালগুলো আমরা আপনাদের হাতে উঠাইয়া দিব মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকা। যদি বলেন কিভাবে, দুইটা ব্যাটারি 2600 টাকা এবং ইউপিএস 1000 টাকা, তাহলে 3600 টাকা হয়। যদি কেউ ব্যাটারি সহ নিতে চান তাহলে আমি 3500 টাকা রাখবো, মানে ইউপিএস 1000, ব্যাটারি 2600, 3600, আমি 3500 টাকা রাখবো, কারণ একসাথে নেওয়ার কারণে 100 টাকা ছাড়। মানে ইউপিএস 1000, ব্যাটারি 2600। এটা বারবার বলি কারণ অনেকেই ফোন দিয়ে বলে ভাই দাম কত, তাহলে আমি এতক্ষণ কি বললাম, মানে এই জন্যে বারবার বলি। প্রিয় দর্শক, এই ইউপিএস গুলো যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চান নিতে পারবেন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে এই মুহূর্তে স্টক, মাত্র 1000 টাকা পিস। আর ব্যাটারি সহ নিলে 3500 টাকা পিস। এবং প্রতি পিস ইউপিএস স্ট্রিট ফার্স্টে হোম ডেলিভারি খরচ অবশ্যই 200 টাকা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সব সময় সুলভ মূল্যে বাজারের সেরা পণ্যটি আপনাদের হাতে উঠায় দিতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।